হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি। তার আগে সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। এই ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আজ এই রেসিপিটি এনেছি। আজকে ন্যাশনাল হলিডে, সবারই ছুটি থাকে, তাই এই ছুটির দিনে সবাই বাড়ির লোকেদের সাথে একটা আড্ডা জমে যাওয়ার সাথে একটা রেসিপি খুব সুন্দর হলে খুবই ভালো লাগে। তাই আমি চিকেন পকোড়া রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটি, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, আমি এখানে চিকেন পকোড়ার জন্য আমি এখানে 250 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলোকে এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, কারণ খুব বেশি বড় চিকেন পকোড়া ভালো লাগে না, তাই এখানে ছোট করে মিডিয়াম সাইজের আমি চিকেন পকোড়া কেটে নিয়েছি। এটা মশলার সাথে আমি এবার কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আমি এখানে ম্যারিনেশনের জন্য আমি বড় চামচের 1 চামচ সোয়া সস নিয়ে নেব। সোয়া সস দিয়ে দেবো। 1 চামচ মতো ভিনিগার দিয়ে দেবো। এর মধ্যে এবার হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর আমি একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। সামান্য পরিমাণ হলুদ দেবো এর মধ্যে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ। আর দেব 2 চামচ মতো রসুন বাটা। এবার আমি সব উপকরণগুলোকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে ম্যারিনেট করে আমি প্রায় আধা ঘন্টা মতো রেখে দেবো। এর মধ্যে আমি আবার 4 চামচ মতো বেসন গুঁড়ো দেব। এর মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দেব।
দিয়ে ভালো করে ম্যারিনেশন করে প্রায় আধা ঘন্টা মতো রেখে দেবো। সবগুলো ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি এবার রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটা ডিম ফাটিয়ে নেব। আমি অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, সবার লাস্টে আমি ডিমটাকে ফাটিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি প্যান বসিয়ে দিয়েছি চিকেন পকোড়াগুলো ভাজার জন্য। এবার এতে আমি সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি দিয়ে দেব পকোড়াগুলো। কম আঁচ করে ভাজবো পকোড়াগুলো। পকোড়াটা পুরোই ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। পকোড়াটা পুরোটাই হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। বন্ধুরা, এরকম পকোড়া আপনারা বাড়িতে করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এরমভাবে আপনারা বাড়িতে পকোড়া বানিয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আমি বাড়িতে এভাবেই পকোড়া বানাই, তাই আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ভাজা হয়ে গেছে, আমি সবার লাস্টে এবার চাট মশলা ছড়িয়ে দিলাম।
বন্ধুরা, চটজলদি কোনো অতিথি বাড়িতে এলে এরকম পকোড়া খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। সাথে স্যালাড আর কাঁচা লঙ্কা থাকলে জাস্ট আড্ডাটা জমে যাবে।